নমস্কার বন্ধুরা, আগ বাড়িয়ে ভারতের সাথে শত্রুতা করতে আসা তুর্কির ট্রিটমেন্ট আজ ভারত যেভাবে করলো তা হয়তো এর আগে বিশ্ব না তো দেখেছে আর না তো শুনেছে। আঘাত খেলে ব্যথা লাগে আর ব্যথায় কাতরানোটাই স্বাভাবিক, কিন্তু ভারত তুর্কিকে যে আঘাত দিয়েছে তা এতটাই বেদনাদায়ক যে ব্যথার চোটে চোখ মুখ লাল হয়ে যাচ্ছে, কিন্তু টু শব্দও করতে পারছে না তুর্কি। আর তুর্কি সরকারের এই দয়নীয় দশা দেখে সেখানকার জনগণ এবং মিডিয়া হাউস ভারতকে নিয়ে গালিগালাজ করতে করতে ভিমরি খেয়ে পড়ছে। এরা অনবরত ভারত সরকারের বিরোধিতা তো করছে, কিন্তু তুর্কি সরকার চাইলেও ভারতের বিরুদ্ধে কিছুই বলতে পারছে না। ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তাই অনুরোধ রইল শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন শুরু করি। আপনারা তো জানেনই যে ভারত এবং ইউরোপীয় ইউনিয়নের মধ্যে ট্রেড ডিল সাইন হয়েছে, আর এই ডিল খুব দ্রুত লাগুও হয়ে যাবে। ভারত এবং ইউরোপীয় ইউনিয়নের মধ্যে সাইন হওয়া এই ট্রেড ডিলে যদি সবচেয়ে বেশি ব্যথা কেউ পেয়ে থাকে সে হলো তুর্কি। কিভাবে সেটি বলি। তুর্কি যদিও এশিয়ান কান্ট্রি, তারপরও এরা ইউরোপীয় ইউনিয়নে সম্মিলিত হতে চায়। আসলে ইউরোপের অর্থনীতির সাথে নিজেদের অর্থনীতি মিলিয়ে নিতে পারলে তুর্কি অর্থনৈতিক বিপর্যয় থেকে নিজেকে বাঁচাতে পারবে, ইউরোপের মতো নিজেকে সমৃদ্ধও করে তুলতে পারবে। আর ইউরোপীয় ইউনিয়নকে লুভানোর জন্য বেশ কিছু পদক্ষেপও নিয়েছে তুর্কি। আর এইসব পদক্ষেপের একটি হলো কাস্টম ইউনিয়ন সাইন করা, অর্থাৎ ইউরোপের 30টি দেশের যে কোনো দেশ থেকে যে কেউ কোনো প্রকার কাস্টম ডিউটি না দিয়েই যে কোনো পণ্য তুর্কিতে এক্সপোর্ট করতে পারে। আর ঠিক এই ডিলটি তুর্কির গলায় ফাঁসির মতো আটকে গেছে, কারণ ভারত ইউরোপ ট্রেড ডিলের মাধ্যমে ভারতীয় পণ্য যেভাবে ট্যাক্স ছাড়াই ইউরোপে ঢুকবে, সেভাবেই বিনা ট্যাক্সে ইউরোপ থেকে তুর্কিতেও ঢুকবে। অর্থাৎ ইউরোপের মতো তুর্কির মার্কেটও ভারতীয় পণ্যের দখলে আসতে চলেছে, তাও আবার কোনো প্রকার ট্যাক্স না দিয়েই। এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে ভারত যেমন ইউরোপের মাধ্যমে তুর্কিতে পণ্য এক্সপোর্ট করতে পারবে, ঠিক সেইভাবে তুর্কিও তো ইউরোপের মাধ্যমে নিজেদের পণ্য ভারতে পাঠাতে পারে। তো এখানেই তো খেলা খেলে দিয়েছে ভারত। ভারত ইউরোপের সাথে ট্রেড ডিল সাইন করার সময় একটি স্পেশাল ক্লজ জুড়ে দিয়েছিল যে তুর্কি ইউরোপের মার্কেট ব্যবহার করে ভারতে পণ্য এক্সপোর্ট করতে পারবে না। অর্থাৎ ভারতই তুর্কিকে কায়দা করে ডোজ দিয়ে দিয়েছে। ভারতীয় পণ্যের জন্য তুর্কির মার্কেট একেবারে খুলে গেল, কিন্তু তুর্কির পণ্য ভারতীয় মার্কেটের জন্য আটকে গেল। আর এমনিতেও অপারেশন সিঁদুরে তুর্কি পাকিস্তানের সহযোগিতা করার ফলস্বরূপ ভারত তুর্কির অনেক পণ্যের ওপর নিষেধাজ্ঞা বা অতিরিক্ত ট্যাক্স লাগিয়ে রেখেছে। সব মিলিয়ে ভারত তুর্কিকে ব্যবহার করে নিচ্ছে, তুর্কির মার্কেটে ঢুকে পড়ছে, কিন্তু তুর্কির চেয়ে চেয়ে দেখা ছাড়া আর কোনো উপায় নেই। তবে হ্যাঁ, উপায় একটা আছে, কিন্তু তা করতে পারবে না তুর্কি। উপায় হলো ইউরোপের সাথে কাস্টম ইউনিয়ন সুবিধা ক্যান্সেল করে দেওয়া। তাহলে আর ভারতীয় পণ্য ইউরোপ থেকে সরাসরি তুর্কির মার্কেটে ডিউটি ফ্রি ঢুকতে পারবে না। কিন্তু যে তুর্কি ইউরোপের দলে ভেড়ার জন্য, ইউরোপকে লুভানোর জন্য এই কাস্টম ইউনিয়ন সাইন করেছে, সে কি ভারতের মাল আটকাতে পুরো ইউরোপকে দূরে সরিয়ে দেওয়ার সাহস দেখাবে? এটি একটি বড় প্রশ্ন।
আর তুর্কি সরকারের কাছে এই প্রশ্নের কোনো উত্তর নেই বিধায় এত বড় আঘাত খাওয়ার পরেও টু শব্দ করতে পারছে না। আর ওদিকে তুর্কির জনগণ এবং মিডিয়া গলা ফাটিয়ে বলে বেড়াচ্ছে যে ভারত ইউরোপ এফটিএর মাধ্যমে তুর্কির অধিকার হনন হয়েছে। যাই হোক, তুর্কি যেভাবে ভারতের জালে ফেসে গেছে তাতে ভবিষ্যতে দরকার পড়লে তুর্কিকে ইচ্ছা মতো খেলাতে পারবে ভারত। যেমন ধরুন, ভবিষ্যতে যখন অপারেশন সিঁদুর আবারও শুরু হবে তখন তুর্কি যদি আবারও পাকিস্তানকে অস্ত্র গোলাবারুদ দিয়ে সাপোর্ট করতে চায় তাহলে ভারত তা আটকাতে পারবে। ভারত তুর্কিকে বলতে পারবে যে তোমরা যদি পাকিস্তানকে সাহায্য না করো তাহলে ভারতের মার্কেট তোমাদের জন্য খুলে দেওয়া হবে। আর আপনারা তো জানেনই যে সবাই আলটিমেটলি নিজের নিজের আর্থিক লাভকেই প্রাধান্যতা দেয়। মোট কথা, তুর্কিকে ভারত যেভাবে শিক্ষা দিল তাতে তুর্কির রাতের ঘুম উড়ে যাওয়াটাই স্বাভাবিক। এ বিষয়ে আপনাদের মতামত কি কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। জয় হিন্দ।